আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পেপার কাটিং এর যে পিডিএফটা আছে সেটা দেয়া উপলক্ষে ভিডিওটা তৈরি করতে আসলাম। তো প্রথমত একটা কথা খেয়াল রাখেন, সেটা হচ্ছে যে এখানে ছোট করে একটু বলি, সেটা হচ্ছে যে কিছুটা দোষ আমারও আছে, কারণ আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে পেপার ছাড়া অন্য কিছু হলে হবে কিনা। তো আমি কিন্তু কাউকে বলি নাই যে পেপারই লাগবে, জাস্ট আমি এভাবে বলেছি যে আপনাদের পেপার হলে ভালো হয়, কারণ আপনারা যেহেতু বাজারে যাচ্ছেনই, ওই অন্যভাবে ম্যানেজ করতেও দেখা গেল আপনাদের বিশ ত্রিশ টাকা লাগবেই। তো পেপারের দাম যে যেখানে বারো টাকা, তাহলে আপনি পেপার ছাড়া অন্য কিছু কেন নিতে যাবেন? এটা আমি লজিক্যালি চিন্তা করেছি। তো সেই দিক দিয়ে যারা যে কয়েকজন আমার কাছে কমেন্ট করে এই ধরনের উত্তর পেয়েছেন তাদের তাদের কাছে ভাই আমি আসলে ক্ষমা প্রার্থী, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আর দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আসলে দেখেন, সত্যি করে বলি, আসলে আমি ভেবেছিলাম যে হয়তো তেমন আপনারা সবাই হয়তো বা পেপার বাজারে গেলে পেপার পেয়ে যাবেন, আমি তো এত ভাবি নাই যে আসলে এরকম একটা হুলস্থুল কর্মকাণ্ড হয়ে যাবে, সারা দেশে এরকম একটা ব্যাপার ঘটবে, আমি এটা বুঝতেই পারি নাই। তো এর দায়ভার কিছুটা আমার উপরও বর্তায়, কিছুটা দায় আমি আমার নিজেরও আছে। তো এর জন্য ভাই আমি আপনাদের কাছে যারা আমার ভিডিও দেখে অতিরিক্ত হাইপার হয়ে গিয়েছিলেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, দয়া করে এই অদমকে ক্ষমা করে দিন সবাই। তো ঠিক আছে ভাইয়া, আসলে আমি বুঝতে পারি নাই ঘটনার আকস্মিকতায় এরকম একটা কিছু ঘটে যাবে। তো এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ব্যাপারটা, এই পেপার কাটিংটা আসলে ভাইয়া দেখেন এমপিওতে লাগে, এটা মাস্ট। আর এমপিওতে কিন্তু আপনার পেপার পাঠানোর দরকার নাই, এই পেপারের কিন্তু একটা সফট কপি আপনার স্ক্যান করে, আর যারা পিডিএফ পাইলেন তারা তো বেঁচেই গেলেন, ওই পিডিএফ ফাইলটাই শুধুমাত্র আপনার চলে যাবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর এখানে কথা হচ্ছে যে আপনাদের এলাকায় যে সকল কম্পিউটারের দোকান আছে, বিশেষ করে জেলা পর্যায়ের যে সকল ভালো ভালো বড় বড় কম্পিউটার দোকানগুলো আছে, আপনারা গিয়ে দেখেন ওখানে আপনার কিচ্ছু লাগবে না, ওরা সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে, ফাইল নিয়ে, প্রয়োজনীয় আপনার ফর্ম নিয়ে ওরা বসে আছে। জাস্ট আপনি আপনার তথ্য দিলেই তারা কাজগুলো করে দিবে, ঠিক আছে। তো আমি একটু অন্যভাবে চিন্তা করেছিলাম, বাট এরকম ঘটনা ঘটবে এটা আসলে আমার চিন্তার বাইরে, ঠিক আছে। তো এটা দোষ আমাদেরও কিছুটা। তো মেইন প্রসঙ্গে যাই, আজ আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমি দুইটা পেপার সংগ্রহ করেছি। একটা হচ্ছে যুগান্তরের ই পেপার, এই যে দেখতে পারতেছেন আপনারা হয়তোবা। আরেকটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আমাদের বার্তা, ঠিক আছে, আমাদের বার্তা। তো এটা আপনার এখানেও আছে। তো এই দুইটারই আমি পিডিএফ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে আপনারা সেটা ইউজ করেন। তবে আমার কাছে মনে হয় যুগান্তরেরটাই বেশি স্মার্ট মনে হইতেছে আমার কাছে, এটাই মনে হয় ভালো হবে। তো এখন কথা হচ্ছে যেটা বলতেছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে যে এই জিনিসটা আপনারা ডাউনলোড করে অবশ্যই অবশ্যই আপনাদের গুগল ড্রাইভে এটাকে লিঙ্ক করে রাখে দিবেন বা সংরক্ষণ করে রাখবেন, এটা যেন হারায় না। আর আর হারাইলেও ক্ষতি নাই, সেটা বললাম আর কি। আপনার কম্পিউটারের দোকানে গেলেই দেখবেন অনেকে এগুলো সংগ্রহ করে নিয়ে বসে আছে, সো টেনশন করার দরকার নাই। এখন একটু মন খুলে হাসুন সবাই, ঠিক আছে। আর আর আরেকটা কথা হচ্ছে যে আপনার পেপার কাটিংটা কিন্তু এই পিডিএফটা আপনার প্রিন্ট করার দরকার নাই, কেউ প্রিন্ট করবেন না, প্রিন্ট করে টাকা খরচ করে প্রিন্ট করে আনবেন না, পিডিএফ রেখে দিবেন। পিডিএফ রাখার পরে শুধু পিডিএফ সফট কপিটা যারা নিজেরা এমপিওর আবেদন করবেন বাসায় বসে, তাদের জন্য পিডিএফটা করে দিলেই হবে, ঠিক আছে, আর কিছু লাগবে না। আর কথা হচ্ছে যে কি যেন একটা বলতে চাইলাম, ভুলে গেলাম হঠাৎ করেই। আর হ্যাঁ, আর এটা প্রিন্ট করে বের করবেন তখনই যদি পরবর্তীতে আপনার হয়তো বা কোনো ইনভেস্টিগেশনের কারণে লাগতেছে, বা মিনিস্ট্রি অডিট, বা আপনার যে সময় হয়তো বা অনেক বছর পরে যখন আপনি রিটায়ার করবেন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনার পেনশনের ক্ষেত্রে বা আদার্স মানে রিকোয়ারমেন্ট হয়তো বা আপনার লাগতে পারে, তখন হয়তো বা প্রিন্ট করে মানে যদি কাগজ পাঠানো লাগে সেই ক্ষেত্রে ওইটা লাগতে পারে, তখন আপনি প্রিন্ট করেন। তো এটা কিন্তু দেখেন সেই দিক দিয়ে চিন্তা করতে গেলে এই গণবিজ্ঞপ্তির এই কাগজটা কিন্তু অনেকদিন আপনাকে রাখতে হবে, বা এই ফাইলটা, এই সফট কপিটা, তো এটা অনেকদিন পর্যন্ত রেখে দিয়েন, সমস্যা নাই। তো আমি কিন্তু একটু হয়তো অনেকের কাছে মনে হতে পারে একটু অহেতুক কথা বলতেছি, দেখেন অহেতুক কথা হলে একটু মনোযোগ দিয়ে বোঝেন, এই কথাগুলো কিন্তু যেগুলো বলতেছি প্রয়োজনীয় কথাই বলতেছি, ঠিক আছে। তো অনেকে আবার ভিডিও বড় হলে ভাই রাগ করেন, তো এই জন্য আমি আগেই আত্মপক্ষ সমর্থন হিসেবে কথাগুলো বলে নিলাম। তো এই লিঙ্কের ব্যাপারে কিছু কথা বলি। এই লিঙ্কটা কিন্তু আপনারা প্রবেশ করতে গেলে যদি কারো ক্ষেত্রে রেস্ট্রিকশন চাই, সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন আমার সঙ্গে, আমি তাহলে আপনার অ্যাক্সেসটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদিও সব সবাইকে এখানে অ্যালাউ করাই আছে লিঙ্কে, তারপরেও যদি কারো কখনো সমস্যা হয় আমাকে একটা জাস্ট কমেন্ট করবেন, অথবা আমার ফেসবুকে গিয়ে একটা কি বলা হয় নক করলে আমি ব্যবস্থা করে দেবো। আর ফেসবুকের কথা আসাতে ভাই একটু অনুরোধ করলাম, আসলে ফেসবুক পেজটা খুলেছে আপনাদের জন্যই। আমার অবশ্য ভাই ওই ধরনের মনিটাইজেশন এই যে হ্যান ত্যান ওগুলো চিন্তা আমি করি না আপনাদের জন্য, কারণ আমার অন্যান্য পেজ আরও আছে, কিন্তু যে পেজের লিঙ্কটা দিলাম এটা আপনাদের জন্যই। যদি মনে করেন অধমের পেজটাতে একটু ফলো দেন, কারণ আমার ফলোয়ার বেড়েছিল অনেকগুলো, আমি করেছিলাম, আমি এর আগেও দুটো ভিডিওতে বলেছি সাপ্রি টাইপের অনেক পোলাপাইন ঢুকে গিয়েছিল, তাদেরকে আসলে ব্লক দিয়ে ব্লক দিয়ে আমি বের করে দিয়েছি, যে জন্য আবার এখন একশোর নিচে আমার ফলোয়ার চলে আসছে, যেহেতু নতুন পেজ কয়েক মাস আগে করেছি। তো একটু ভাইয়া আপনারা যারা ডেডিকেটেড পার্সন আছেন লেখাপড়া বা চাকরি বাকরি নিয়ে বা এগুলোর একটু খোঁজ খবর নিতে পছন্দ করেন, দয়া করে একটু কাইন্ডলি একটু অনুরোধের ভাবেই বলতেছি, অনুরোধের সুরে বলতেছি, একটু সাবস্ক্রাইব মানে ফলো করে দিয়েন। আর যারা নতুন আমার এই চ্যানেলটা দেখতেছেন, এই যে হেল্পটা পাইতেছেন এসে নতুন যারা, তারাও কাইন্ডলি আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন ভাই, ঠিক আছে। চ্যানেলটা আপনাদেরই, আমি কিন্তু জাস্ট হয়তো বা আপনাদের কিছু তথ্য দিই, বাট এই চ্যানেলের মূল প্রাণ শক্তি কিন্তু আপনারাই, ঠিক আছে। তো যাই হোক, আর কোনো প্রশ্ন থাকলে, আর কোনো কিছু বলার থাকলে বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন অথবা ফেসবুকে নক করবেন। ফেসবুকে নক করলে হবে কি, আমি সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সেইটার তথ্য আমার জানা থাকে আপনারা তার উত্তর পাবেন, ঠিক আছে। আর এখানে কমেন্ট করলে হয় কি, অনেক সময় কমেন্টে অনেক উত্তর হয়তো বা মিস হয়ে যায়, অনেক কমেন্ট আমি মিস করে ফেলি, যে জন্য সবার কমেন্টে আমি উত্তর হয়তো বা করতেও পারি না। তো এটাই আজকের মতন এ পর্যন্তই ভাইয়া, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।